বাঁশপাড়া মাইলের মাথা, নতুন জামে মসজিদ পূর্ব পাশে, ফরাজি ছাগলনাইয়া ফেনী। এখানের মধ্যে দিয়ে স্টার লাইনের কাউন্টার। এই হলো স্টারলাইন বাসের কাউন্টার। এই কাউন্টারটা ছাগলনাইয়া বাজারের ওই পাশে ছিল। এর আগে আমি ইউটিউবে বহুত আগে ব্লগ করছি, কিন্তু স্টারলাইন কাউন্টারটা এই পাশে আসছে। এটার কাহিনীটা কি আমি বুঝলাম না। বাজারের ভিতর দিকে যত থাকবে তত যাত্রীরা আসবে, বাইরের দিকে দেওয়ার মানেটা কি? তো স্যারের কাছে বিনীত অনুরোধ, এত বাইরে না দিয়ে একটু ভিতরে দেওয়ার জন্য, বাজারের ওইদিকে দেওয়ার জন্য। তাহলে কি অন্তত মানুষজন আপনাদের ওখানে আসতে পারবে। নতুবা ওই যে উপর দিয়ে আপনার ইয়া দেখা যাচ্ছে, ছাগলনাইয়া বাজার লেখা, অনেক দূর, এত দূরে বাইক দিয়ে আসতে হয়। এই যে কাউন্টারটা এখানে। সো স্যার, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি কাউন্টারটা একটু বাজারের ভিতরের দিকে দিবেন, কারণ ওই দিক থেকে এদিকে যাত্রী আসতে একটু অসুবিধা হয়ে যায়, কারণ এই সাইড থেকে আবার ফেনী অনেক কাছে। তাই আপনারা ভিতরের দিকে একটু কাউন্টারটা দিলে অনেক ভালো হয়। আর প্রত্যেকটা যাত্রীর একটাই আপনার কাউন্টার যেন ভিতরের দিকে পড়ে, ছাগলনাইয়ার স্টারলাইন কাউন্টার। ধন্যবাদ সবাইকে।